মিস্টার প্রশান্ত, আপনি এক বড় নিউজ পেপারের রিপোর্টার, প্রথমে আপনার কাছ থেকে জেনে নেবো ম্যাড অ্যাবাউট ট্রাভেলের সাথে ঘুরে কেমন এক্সপিরিয়েন্স আপনার?
দেখুন, পাহাড় মানেই সুন্দর, অনবদ্য, এবং পাহাড়ে যদি ভালোভাবে বেড়াতে চান তাহলে ঠিকঠাক গাইড বা ঠিকঠাক ট্যুর এজেন্ট বা ট্রাভেলার্স আপনার দরকার। সেই জায়গায় ম্যাড অ্যাবাউট ট্রাভেলস তাদের অনবদ্য পরিষেবা এবং অসাধারণ সব লোকেশনে যে সমস্ত হোমস্টেতে আমরা ছিলাম, ভীষণ ভালো লেগেছে, ভীষণ আপ্লুত। এবং কলকাতার যারা দর্শক আছেন তাদেরকে আমি অনুরোধ করব আপনারা অবশ্যই যোগাযোগ করুন।
ভীষণ ভালো, আমি ভীষণভাবে এনজয় করেছি প্রত্যেকটা মুহূর্ত, যে যেই হোমস্টেতে ছিলাম প্রত্যেকটা জায়গা ভীষণভাবে আমরা খুব আনন্দ করেছি, ইভেন এখনও করছি। ধন্যবাদ ম্যাড অ্যাবাউট ট্রাভেলসকে, ধন্যবাদ।
ভীষণ সুন্দর লেগেছে আর প্রথমবার এক্সপিরিয়েন্স ম্যাড অ্যাবাউট ট্রাভেলের সাথে। তো সবাইকে রিকোয়েস্ট করব, যদি কখনো ট্রাভেল করতে চায় পাহাড়ে তাহলে সৈকত মণ্ডল দাদার সাথেই যেন যোগাযোগ করে।
এক কথায় অনবদ্য, মানে বলার কোনো ভাষা নেই। লোকেশানগুলো অসাধারণ, মানে যেটা মন থেকে একদম পরিষ্কার মন থেকে বলছি যে যদি এরপরেও কোনো ট্যুর করি তাহলে ম্যাড অ্যাবাউট ট্রাভেলসের সঙ্গেই আমরা ট্যুর করব, অন্য কারোর সঙ্গে আর করবোই না।
এর আগেও অনেকবার এসেছি নর্থ বেঙ্গলে, তাই পার্থক্যটা করতে পারছি। এটা আমাদের প্রথমবার নয়, যেহেতু আগেও এসেছি তাই জন্যই বলছি যে অন্যদের সঙ্গে আপনার পার্থক্যটা অনেক অনেক ভালোভাবে আমরা থাকলাম এবার। তো যখনই ভবিষ্যতে আসবো আপনাদের সঙ্গে যোগাযোগ করেই আসবো।
আমাদের এক্সপিরিয়েন্সও ভীষণ ভালো। আমরাই ফার্স্ট টাইম এলাম ম্যাড অ্যাবাউট ট্রাভেলসের সঙ্গে। এর আগেও এসেছি আমরা, উত্তরবঙ্গে এসেছি, বাট এবারে আমরা যে জায়গাগুলো দেখলাম সত্যিই খুব ভালো এবং পুরো যে আমাদের ট্যুর প্ল্যানটা খুব সুন্দর করে সাজানো হয়েছে এবং যে যে হোমস্টেতে আমরা আছি সেখানে মানে আতিথেয়তা বলুন, খাওয়া দাওয়া বলুন, পরিবেশ বলুন, প্রত্যেকটাই ভীষণ ভীষণ পছন্দ হয়েছে। তো আগামী দিনেও আমরা সৈকতদার সঙ্গে নিশ্চয়ই যোগাযোগ করে ফের আসতে চাই।
Thank you so much. আপনার এক্সপিরিয়েন্স?
খুব ভালো, খুব এনজয় করছি। এরপরে যখন আসবো আপনার সঙ্গেই যোগাযোগ করে আসবো।
Thank you. আর তোমাদের কেমন লাগলো?
খুব ভালো লেগেছে, আমরা খুব এনজয় করছি, আমরা খুব enjoy করছি।
Okay, thank you.
Three cheers for Mad About Travels. Three cheers for Mad About Travels. Three cheers for Mad About Travels. Three cheers for Saikat Mondal.